কচু পাতা দেখেছেন নিশ্চয়ই? উপরটা সবুজ, কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে উপরের মানুষের মতো দেখতে হলেও ভিতরটা আবর্জনাতে ভরা।
Yes.
আমি টাকাকে জিজ্ঞেস করলাম, তুমি তো একটা কাগজের টুকরো মাত্র। টাকা হেসে উত্তর দিল, হ্যাঁ, আমি একটা কাগজের টুকরো মাত্র, কিন্তু এমন এক কাগজের টুকরো যে জীবনে কখনো ডাস্টবিন দেখিনি। অতীতের কথা ভেবে কষ্ট পাওয়া হলো আবেগ, আর অতীত থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাওয়াই হলো বাস্তবতা।